ওই দিন শপিং করতে গিয়ে হঠাৎ দেখা হয়ে গেল জনপ্রিয় শিশু শিল্পী প্রার্থনা ফারদিন দিঘি আপুর সাথে, সাথে আছে গৌতম সাহা দাদা। তারা কিন্তু আসছে টাইম লিমিট শপে শপিং করতে। টাইম লিমিট বাংলাদেশ কিন্তু আমাদের সবার কম বেশি পছন্দের একটা শপ, যেখানে হচ্ছে সানগ্লাসেস, ওয়াচেস কালেকশন পাওয়া যায়। অ্যান্ড টাইম লিমিট বাংলাদেশের শপটার লোকেশন আমি বলে দিই, এটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা বেলি টাওয়ারের ফার্স্ট ফ্লোরে। তোমরা একটু ভিতরের দিকে আসলে কিন্তু টাইম লিমিট বাংলাদেশের এই শপটা পেয়ে যাবা। এখানে আসার পর আমরা দুবোন মিলে দেখতেছিলাম নতুন নতুন ওয়াচগুলো কি কি আসছে, আর তাদের হচ্ছে প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে। আর টাইম লিমিটের ঘড়ি, সানগ্লাস এত বেশি সুন্দর। আমি রিসেন্ট যতগুলো ঘড়ি পরছি, সানগ্লাস পরছি, তোমরা সবাই অনেক পছন্দ করছো। প্রত্যেকটাই হচ্ছে টাইম লিমিট থেকে নেওয়া। তো এখানে হচ্ছে ছেলেদের এবং মেয়েদের খুব সুন্দর সুন্দর সানগ্লাস অ্যান্ড ওয়াচের কালেকশন পেয়ে যাবা। তো আমরা ঘড়ি দেখতে দেখতে কিন্তু এখানে নায়িকা দিঘিও চলে আসছে। তো সে এসেই হচ্ছে তার জন্য, তার বাবার জন্য ঘড়ি দেখতেছিল। তো এখানে হচ্ছে আপু চুজ করতেছিল কোনটা নিবে, সে কনফিউজ, কারণ এত সুন্দর প্রত্যেকটা কালেকশন। এখানে হচ্ছে গৌতম সাহা দাদাও আছে। আর দাদা এত বেশি ফানি আর এত ভালো মনের মানুষ, আমি মানে সরাসরি না দেখলে বুঝতাম না, এত বেশি ফ্রেন্ডলি। তো সে এখানে সানগ্লাস পরে বলতেছিল আমাকে কেমন লাগতেছে, তো আমরা বলতেছিলাম অনেক সুন্দর লাগতেছে। আর এখানে দিঘি আপু আরো বেশি মিশুক, একদমই হাসি খুশি একটা মানুষ, খুবই ভালো লাগছে সবার সাথে দেখা হয়ে, মানে এত বেশি ভালো লাগছে বলার বাহিরে। আর সব থেকে বেশি ভালো লাগছে সে যখন বলছে আমাদের ভিডিও সে দেখে বা বলতেছে যে তোমরা এত খাও তারপর কিভাবে ফিট, এই কথাটা সবসময় আমাদের ভিউয়ার্সরা বলে, আমাদের কমেন্ট বক্সে দেখতে পাই, বাট যখন তার মুখে শুনছি তখন ব্যাপারটা আসলে অন্যরকম লাগছে। তো এখানে আপু ঘড়ি চুজ করার পর এখন সানগ্লাস চুজ করতেছে কোনটা নিবে। তো সানগ্লাস দুইটাই অনেক সুন্দর, আপুকে বলতেছিলাম যে দুইটাই ভালো লাগতেছে। তো টাইম লিমিট বাংলাদেশের ওয়াচ এন্ড সানগ্লাসের কালেকশন নিয়ে কোনো কথা হবে না, এত বেশি সুন্দর। আর তারা কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। আমি উপরে পেজটা ট্যাগ করে দিব, তোমরা পেজ থেকে অর্ডার করতে পারবে, আর চাইলে কিন্তু তোমরা শপে এসে দেখেও নিতে পারবে। শপের লোকেশনটা আমি আবারও বলে দিই, নারায়ণগঞ্জ চাষারা বেলি টাওয়ারের ফার্স্ট ফ্লোরে আসলে টাইম লিমিট বাংলাদেশ শপটা তোমরা পেয়ে যাবা। তো এখানে হচ্ছে এখন একটু হালকা খাওয়া দাওয়া হচ্ছিল, যেহেতু আপু আরো কাজ সেরে এখানে আসছে, এই শপে আসছে, তো আপু একটু টায়ার্ড ছিল, তাই আপু হচ্ছে এখানে হালকা খাওয়া দাওয়া করছে, জুস, তারপর ডাবের পুডিং এগুলো। তো এখানে হচ্ছে দেখো আপু কিন্তু সানগ্লাস, তারপর ওয়াচ এগুলো কিন্তু কেনাকাটা করছে টাইম লিমিট থেকে। তো তোমরাও কিন্তু চলে আসতে পারো টাইম লিমিট শপে, অথবা তোমরা অনলাইনেও পারচেস করতে পারো। Thank you so much for watching, bye.